একেবারেই আমি দাঁড়িয়ে আছি এখন গড়িয়াহাটের গোলপার্ক মার্কেটে। সামনে মানে আগামীকাল নববর্ষ, আর নববর্ষ মানে আমরা সবাই জানি যে বাঙালির নববর্ষ, প্রত্যেকে আমরা নতুন নতুন জামা কাপড় পরে কিন্তু ঘুরতে সেই দিন ভালোবাসি এবং ঘুরতে যাওয়া হয়। আর আজকে আমি ঠিক এখন রয়েছি গোলপার্ক মার্কেটে। আজকে দেখব গোলপার্ক মার্কেটে বেচা কেনা তাদের কেমন চলছে, চলুন আমরা দেখে নিই। দাদা, সামনে তো নববর্ষ আগামীকাল, বেচা কেনা কেমন পরিস্থিতি এখন কি দেখছে?
সেমনি এখন বেচাকেনা নেই মোটামুটি এরকম, আগে যেরকম হতো এখন আর নেই ওরকম।
কেন, মানে কি কিসের জন্য মনে হয়?
সে গরমকাল এরকম ঠান্ডা, গরমে লোক বেরোচ্ছে না, যা গরম পড়ছে ওই জন্য।
মার্কেট অনেকটা ফাঁকাই তো মনে হয় লাগছে।
ফাঁকা, হ্যাঁ ওরকমই ফাঁকা ফাঁকা মার্কেট, এখন মার্কেট ওরকম নেই।
কি শপিং করা হলো?
poila baisakh এ আর কিছুই না, নর্মাল
হ্যাঁ, poila baisakh বলে কি শপিং করা হলো?
টুকিটাকি ডেলি ওয়্যারের জন্য।
আচ্ছা, তো লাস্ট টাইম আর কালকে তো আগামীকাল নববর্ষ, আর বাঙালি আমরা সবাই নতুন জামা কাপড় পরে ঘুরতে ভালোবাসি, তো সব কিছু শপিং বলতে করা হয়েছে?
মোটামুটি মোটামুটি হয়ে গেছে, এই বাড়ি যাচ্ছি এবারে।
আজকে আর কি প্ল্যানিং আছে?
আজকাল কিছু প্ল্যানিং নেই, পুরো সকাল থেকে পুরো গড়িয়াহাটি ঘুরেছি একদম।
আচ্ছা,
সকাল থেকে একদম পুরো 10টা থেকে এখন 4টে 5টা বাজতে যাচ্ছে, পুরো ঘুরেছি।
ধন্যবাদ। দিদি, শপিং করা হচ্ছে কি এখন?
হ্যাঁ, এলাম তো, বেরোলাম তো।
আচ্ছা, কি কেনা হচ্ছে এখন?
এখনো কিছু কিনিনি, দেখি পছন্দসই দামে ঠিক মতো যদি পাই নেবো।
প্রতি বছর কি এখানে আসা হয়, মার্কেটে কি আসা হয় নববর্ষতে?
সেলের বাজারে এসছি, বুঝতেই পারছেন, কম দামে খুঁজছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আসি।
আচ্ছা, তো মানে আজকে আর কি প্ল্যানিং আছে? সামনে তো নববর্ষ আগামীকাল।
বাজেটের ভেতর যদি কিছু পেয়ে যাই পছন্দসই নেবো, এই আর কি।
আচ্ছা, এবছরের বেচাকেনা কেমন দাদা?
খুব একটা ভালো না।
খুব ভালো না কেন? মানে আসছে না কেউ কাস্টমার
জানি না, আসছে না তো সেরকম কাস্টমার।
কি, মানে কিসের কারণে এটা অনলাইন হয়ে যাওয়ার জন্য?
অনলাইন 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 অনলাইন। হ্যাঁ,
আগের বছর কেমন ছিল?
একটু ভালো ছিল।
এর থেকে একটু বেটার।
হুম।
বেচা কেনা বলতে গেলে কেমন, মানে খুব তেমন
না, স্যুপ সেরকম না, মোটামুটি।
মোটামুটি।
হুম।
আজকে তো লাস্ট দিন শপিং এর, হ্যাঁ, তো কি কি মানে কি কিনতে বেরোনো হয়েছে, শপিং কি করা হয়েছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত এই সবে আসলাম, এখনও কিছু কেনা হয়নি। অনেক কিছুই কেনার আছে বাকি এখনও, বিছানার চাদর, নাইটি, তারপরে কুর্তিস এসব নেব।
আর এর আগে এর মধ্যে আর বেরোনো হয়েছিল?
আগে একবার আসা হয়েছিল, তখনও নেওয়া হয়েছিল একটু।
আচ্ছা, সামনে কালকে তো আগামীকাল নববর্ষ, তো অনেককে অনেকে গিফট হিসাবে জামা কাপড় দেয়, সেরকম কিছু প্ল্যানিং আছে না কাউকে?
হ্যাঁ, সেরকম সব দেওয়া হয়ে গেছে মোটামুটি।
হয়ে গেছে। আজকে কি প্ল্যানিং আছে তাহলে?
আজকেই টুকটাক যা বাদ বাকি ঘরে একটু জিনিসপত্র সাজাবার একটু।
প্রতি বছর আসা হয় এই মার্কেটে?
হ্যাঁ।
মানে শুধু নববর্ষ পার নাকি পুজোতেও আসা?
না, এমনিও আসা হয় সব সময়ই এখান থেকে কেনাকাটি, টুকিটাকি জিনিস, ঘরের কাচের বাসনপত্র এসব নেওয়াই হয়।
আচ্ছা, কি দেখতে পাচ্ছেন লাস্ট টাইমে কাস্টমার কি দেখতে পাচ্ছেন মার্কেটে?
লাস্ট টাইমে হবে, আস্তে আস্তে কাস্টমার হবে,
আচ্ছা, সকাল থেকে বেচা কেনা বলতে কেমন দেখতে পাচ্ছেন?
ওই টুকটাক হচ্ছে।
আচ্ছা, তো সপ্তাহের মধ্যে কোন দিনটা সব থেকে ভিড় পড়েছে?
শনিবার রোববার এই হচ্ছে, আর কোনো সময় মাঝে মধ্যে এক দুবার হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের দোকান তো দেখছি সব বোধহয় মহিলাদের আইটেম রয়েছে, তো সব থেকে কি মানে বস্ত্র বেশি বিক্রি হয়, শাড়ি না সালোয়ার কামিজ না কি ধরনের
হ্যাঁ হ্যাঁ, টপ লেডিস আইটেমটা, হ্যাঁ লেডিস আইটেম বেশি, টপটা লেডিস টপ, এখানে লেডিস টপ, জেন্টস আইটেমটা এখানে কম আছে, লেডিস আইটেমটাই বেশি।
লেডিস আইটেম কি টপ বিক্রি হচ্ছে? তো লাস্ট টাইমে ভিড় বলতে গেলে অনেকে বলছে সন্ধ্যের দিকে হয়তো ভিড়টা বেশি দেখা
না, আমাদের এই সাইডে ভিড় হয় না, যা হয় ওই মোড়ের মাথায়।
মনে।
হুম।
মার্কেটের এখন কেমন পরিস্থিতি দেখছেন বেচা কেনা?
পরিস্থিতি ভালো না দাদা, বাজার খুব খারাপ আছে।
সকাল থেকে কেমন দেখছেন মার্কেটে?
সকাল থেকে এমনি আমাদের ফাঁকাই বাজার, আমাদের সেরকম বাজার আসে না। আর আমরা মানে টুকটাক এরকম চলে যাচ্ছে।
গত বছর কেমন ছিল মার্কেট?
গত বছরও এরকমই, খুব একটা ভালো হয়নি, এরকমই মোটামুটি হয়ে চলে যায়। হ্যাঁ,
নববর্ষ আর তার আগে কোনো কাস্টমার সেভাবে দেখা মিলছে না।
না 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 না, ওই রকম বাজার হয় না দাদা আমাদের।
আচ্ছা, আগের মতো সেই মার্কেটটা নেই।
না না, আগের মতন আমাদের এদিকে কাস্টমার আছে, কাস্টমার আপনার গড়িয়াহাট মোড়ের দিকে আছে, কিন্তু আমাদের এদিকে এত কাস্টমারটা নেই। আমাদের এদিকে কাস্টমারটা একটু কম আছে। এই তো দেখছেন তো আপনি, কাস্টমারই দেখছেন, আমাদের কাস্টমার সেরকম নেই। আমরা ধরে বেঁধে কাস্টমার মানে এই যা হচ্ছে 2-5 10 টাকা লাভে দিয়ে দিতে হয়। কী করবো, কাস্টমার নাহলে চলে যাবে, এই জন্য।
তুমি লাস্ট টাইম আর লাস্ট টাইমে এখন কি শপিং করা হচ্ছে?
শপিং তো সেমই আছে, কালেকশনস এবারে গড়িয়াহাটের একদমই ভালো না, টু বি Very honest.
ভালো নেই? আচ্ছা, তো আর কি কি প্ল্যানিং আছে আজ?
প্ল্যানিং আজকে সেরকম আর কিছু নেই, just shopping for Poila Baishakh.
মানে তো নববর্ষ আগামীকাল, তো মার্কেটের পরিস্থিতি এখন কি দেখতে পাচ্ছেন?
দেখুন, এতদিন ধরে মার্কেট চলছিল, আর মার্কেটটা আমার অনুমতি ভালো, ঠিক আছে, একদম ঠিক ভালো।
ঠিক আছে, অনেকে পাশের দোকানদার যারা আছে বলছে সেভাবে কাস্টমার আমরা দেখতে পাচ্ছি না।
না, কাস্টমার আছে প্রায়, এবং দোকানগুলো অনেক বেড়ে গেছে, অনেকগুলো দোকান বেড়েছে, তাই জন্য মানুষগুলো, দোকানদারদেরকে মনে হচ্ছে যে কাস্টমার কম, কিন্তু কাস্টমার আসছে, তারা কিনছে, এ না যে দেখে চলে যাচ্ছে। কাস্টমার ঠিক।
লাস্ট টাইমে সকাল থেকে কাস্টমার আছে কি দেখতে পাচ্ছেন?
আজকের একটু লাস্ট ডে আছে তো, তো আজকের একটু কম, তবে বিকেলবেলা আবার দেখা যায়, এখানে তো বিকেলেই বাজার, বিকেলের পরে, সকালের দিকে রোদ্দুরে কেউ বার হয় না।
হ্যাঁ, আচ্ছা, এক সপ্তাহ খানেক কিছুদিন আগে কেমন ছিল মার্কেট?
নর্মাল, মোটামুটি, খারাপ যা দিচ্ছে ওপরওয়ালা আমাদের জন্য ঠিক।
ভিড় ভাট্টা বলতে গেলে এর মধ্যে সপ্তাহের মধ্যে কোন দিনটা দেখতে পেয়েছে
হ্যাঁ, ভিড়ভাড় আমাদের শনিবার রবিবার ভালো ভিড় হয়েছে। রবিবারটা এবারে বেশি হয়েছে, কারণ কি শনিবারটা গত শনিবার জয়ন্তী ছিলেন, হনুমান জয়ন্তী বলে একটু ফাঁকা ছিল, কিন্তু গতকাল খুব ভালো ভালো ভিড় ছিল, ভালো ভালো হয়েছে।
ফুল প্যাকটা ভিড় থাকে, ভালো হয়েছে, ভালো বেচাকেনা হয়েছে। তা আজকে কেমন ছবিটা দেখতে পাচ্ছেন?
আজকের একটু সকাল থেকে তো খালি খালি ছিল, রোদ ছিল অনেকগুলো। এবার বিকেল আরম্ভ হচ্ছে, আপনিও দেখতে পাচ্ছেন লোকজন বাড়ছে, হয়তো আরও সন্ধ্যার দিকে আরও বেশি হতে পারে।
আমি দেখতে পাচ্ছি এখানে মধ্যে ছেলেদের আইটেমটা বোধহয় রয়েছে।
হ্যাঁ, আমার কাছে স্পেশালি ছেলেদের আইটেম আমি বেচি।
সব থেকে কোন মানে জিনিসটা বেশি, টি শার্ট না শার্ট?
না, এই গরমের সময় বেশিরভাগ টি শার্টই মানুষ পছন্দ করে, সবাই পছন্দ, কমফোর্টেবল বলে, আর খুব রিজনেবল প্রাইস আমরা বেচি। এক্সপোর্ট কোয়ালিটির আইটেম আছে আমার কাছে।
একেবারেই মার্কেটের ছবিটা আপনাদের সামনে সরাসরি একেবারে দেখালাম। অনেকেই বিক্রেতা যারা, তারা বলছে যে অনলাইনের জন্য মানুষ কিনা মার্কেটে তেমন সে হারে আসছে না, মার্কেটে সেভাবে কাস্টমার কিন্তু নেই। একেবারে সরাসরি ছবিটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ক্যামেরায় অঙ্কিতের সঙ্গে শুভাশিস সরকারের report, B Bangla TV news digital, Gariahat.